আজকে মুর্শিদাবাদের যে বেলডাঙ্গার জমিনে যে জনজোয়ার, এই যে জনজোয়ারের যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইট সিমেন্ট নিয়ে মানুষ হাতে হাতে জনজোয়ার রোড কয়েক কিলোমিটার হাট হেঁটে হেঁটে আসছেন, এ বিষয়ে একটু বলবেন।
আজ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ নেট জগতে সকলে অবগত রয়েছেন যে হুমায়ুন কবিরের ডাকে আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বেলডাঙ্গাতে নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হতে চলেছে। সেই জায়গাতে মানুষ দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ বাবরি মসজিদের ভালোবাসায় আজকে সেখানে হাতে এবং গাড়িতে করে ইট নিয়ে এসেছে। যে সমস্ত ব্যক্তিরা বাবরি মসজিদকে অন্যায়ভাবে শহীদ করেছিল, আজকে হুমায়ুন কবিরের নেতৃত্বে নতুনভাবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বাবরি মসজিদ নির্মাণ হয়েছে। মুসলিম জাতিরা যদি সকলে ঐক্য হয়, এক মসজিদ ভাঙলে আমরা হাজার মসজিদ মসজিদ আমরা নির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সকলে নেট জগতে দেখেছেন হুমায়ুন কবির তাতে বাধা দেওয়ার পরে চেষ্টা করেছিল বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন রাজনৈতিক নেতারা তারা চেয়েছিল হুমায়ুন কবির তার নিজের জায়গা থেকে সরে যাক, মসজিদ যেন না নির্মাণ হয়। কিন্তু হুমায়ুন কবির বলেছিল, আমার দ্বারা মীরজাফরি কাজ হবে না, আমি নিজের জায়গাতে থাকবো এবং মসজিদের শেষ পর্যন্ত আমাকে কেউ বাধ্য করতে পারবে না, আমি এই মসজিদ সম্পন্ন করব। এবং সেই হুমায়ুন কবিরের যে প্রথমত যে ভাষা ছিল, আজ শেষ পর্যন্ত একই ভাষার ওপর তিনি দাঁড়িয়ে আছেন। এবং আজ হুমায়ুন কবিরের ডাকে আমরা লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এই বেলডাঙ্গার জমিনে আমরা উপস্থিত হয়েছি। যে সমস্ত ব্যক্তিরা আমাদের মুসলিম জাতির স্মৃতি যে বাবরি মসজিদকে অন্যায়ভাবে শহীদ করেছিল, আমরা এক মসজিদ শহীদ হলে মুসলমানদের মধ্যে যদি ঐক্য থাকে, হাজারো মসজিদ আমরা নির্মাণ করব। রাজনৈতিক নেতার পিছনে থাকা মুসলমানদেরকে বন্ধ করতে হবে। মুসলমানদের মধ্যে আপনার গাদ্দারি লোক আছে, তাদেরকে নিজের জায়গাতে ফিরে আসতে হবে। এবং আমি মুসলিম জাতিদেরকে আমি একটাই বার্তা দেব, রাজনীতি যে যার করুন না কেন, ধর্মের ওপরে যখন কটূক্তি আসবে, নিজের ধর্মের রক্ষার জন্য ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ ও মাদ্রাসার রক্ষার দায়িত্ব মুসলিম জাতির। অতএব ওয়াকাফ সম্পত্তি যদি সরকারের আওতায় চলে আসে, মসজিদ থাকবে কিন্তু আজান হতে দিবে না, মাদ্রাসা থাকবে শিক্ষা হতে দিবে না, মাথা থাকবে থাকবে টুপি পরিধান করতে পারবেন না, কবরস্থান থাকবে কিন্তু দাফন হতে দিবে না। অতএব সময় থাকতে জাগুন এবং মুসলিম জাতিকে বলবো, আপন আপন মত আপন আপন জায়গাতে রাখুন, কিন্তু অন্যায়ের প্রতিবাদের জন্য আমরা মুসলিম জাতি সকলে ঐক্য হব। আজ হুমায়ুন কবিরের ডাকে আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বেলডাঙ্গার সরজমিনে উপস্থিত হয়েছি এবং লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভালোবাসায় আজ এই বাবরি মসজিদ নির্মাণ হতে চলেছে। এইরকমই হাজার হাজার মানুষ যদি ঐক্যভাবে জাগে, তাহলে শত বাধার আমরা মোকাবেলা করতে পারবো।
আমরা নেট জগতে সমস্ত ভাই ও বোনেদেরকে বলবো, যারা মুসলিম জাতের মধ্যে, মুসলমান সমাজের মধ্যে আছেন, আপন আপন রাজনীতি আপন আপন জায়গায় রেখে মুসলমান সকলে এক হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি বলছি বাবর।